আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি দেখাবো আপনাদের অসাধারণ একটা ভিডিও, আনকমন একটা ভিডিও। ভিজিয়ে নেব। দেখেন বন্ধুরা, এটা মূলত খেসারির ডাল না কি যেন আমি আসলে চিনি না সঠিক, আপনারা দেখে হয়তো চিনতে পারবেন। তো আপনারা এভাবে নেবেন এই ডালটা। তারপর এখানে আমি পানি দেব, পানি দিয়ে কিছুক্ষণ ভেজে রাখবো। তারপর এই যে পাতা বন্ধুরা আপনারা দেখতে পেয়েছেন। তারপর এখানে আমি পাতাটা ব্লেন্ড করে নেব, একটু হালকা পানি দিয়ে নেব যেন ব্লেন্ড করতে সহজ হয়। বন্ধুরা, এখানে আমি ব্লেন্ড করে নিয়েছি পাতাটি। এবার আমি এই পাতাটি আর যে ডাল ব্লেন্ড করে নিয়েছিলাম একখানে করব। বন্ধুরা, এখানে আমি সর্বপ্রথম কিছু পেঁয়াজ কুচি দেব, তারপর কিছু ধনে পাতা কুচি নেব, তারপর আমি এখানে কিছু মশলা, গরম মশলা সহ গুঁড়া করা কিছু মশলার গুঁড়া নেব। তারপর এখানে আমি পরিমাণ মতো শুকনা মরিচের গুঁড়া দেব। এরপর আমি একটু হলুদ দেব যেন কালারটা সুন্দর আসে। এবার আমরা পরিমাণ মতো লবণ দেব। আমরা এখানে কিছু রসুন বাটা দেব, তারপর হালকা একটু আদা বাটা দেব। এবার আমরা এখানে কাঁচা লঙ্কা দেব। আপনারা চাইলে কম করেও দিতে পারেন, কারণ কেউ আবার ঝাল বেশি খায়, কেউ আবার ঝাল কম খায়। আমরা একটু ঝাল বেশি খাই, এজন্য একটুখানি কাঁচা লঙ্কা বেশি করে দিয়েছি এখানে। তারপর আমরা এগুলো এখানে আমি সবগুলো একখানে মেখে নেব, ভালো করে একখানে মিক্সড করে নেব।
এখানে বন্ধুরা আমি একটু হালকা আটা নিয়েছি যাতে করে পেঁয়াজুগুলো ভেঙে না যায়, সেজন্য হালকা আটা নিয়েছি। চাইলে আপনারা চালের আটাও নিতে পারেন। আমি এখানে ময়দা নিয়েছি। বন্ধুরা এখানে আমরা নিয়েছি দুইটি ডিম। ডিম দুইটি ভেঙে দেব। এবার আমরা হাত দিয়ে ভালো করে মিক্সড করব। আমাদের মিক্সড করা হয়ে গেছে। এখানে আমরা ফ্রাই প্যানে তেল দিয়ে নিয়েছি। এবার আমরা এভাবে দেব, এভাবে ছোট ছোট করে। এবার আমরা এগুলো উল্টিয়ে নেব। এক পাশ হয়ে গেলে আরেক পাশ এভাবে এক পিস এক পিস করে উল্টিয়ে নেব। এখানে আমি লাল লাল করে এগুলো ভেজে নিয়েছি। এগুলো ভাজা প্রায় হয়ে গেছে। এরকম লাল লাল হয়ে ভেজে আপনারা তখন পরিবেশন করতে পারবেন। লাল লাল হইলে বুঝতে পারবেন যে আপনাদের ভাজা হয়ে গেছে, ভাজা কমপ্লিট হয়ে গেছে। এগুলো লাল হয়ে গেছে। আপনারা লাল হয়ে গেলে বুঝতে পারবেন যে এগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, আমাদের সুন্দর একটা রেসিপি যদি আপনাদের ভালো লাগে আপনারা বাসায় ট্রাই করতে পারেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্য অবশ্যই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। সেই পর্যন্ত ভালো।